মুন্সিগঞ্জের শ্রীনগরে বহুল আলোচিত ধর্ষণ ও পর্নোগ্রাফি মামলার আসামি স্বপন মেম্বার গ্রেপ্তার হওয়ায় আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছেন এলাকাবাসী। শুক্রবার বিকেলে শ্রীনগর উপজেলার ধাইসার বাবুদিঘিরপাড় এলাকাবাসী আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেন। গত বুধবার রাতে র্যাব দশ গোপন সংবাদের ভিত্তিতে ও তথ্য প্রযুক্তির সহায়তায় রাজধানীর যাত্রাবাড়িতে অভিযান পরিচালনা করে তাকে আটক করে শ্রীনগর থানায় হস্তান্তর করেন। গ্রেফতারকৃত আসামি স্বপন মেম্বার শ্রীনগর উপজেলার দেওয়ানপাড়া শ্যাম সিদ্দিক গ্রামের আবুল চৌধুরীর ছেলে। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এলাকাবাসী জানান, বহু নারী কেলেঙ্কারি, জুয়া, মাদক ও চেক জালিয়াতির অভিযোগ সহ একাধিক মামলার আসামি এ স্বপন মেম্বার। তাকে পুলিশ গ্রেফতার করায় আমরা এলাকাবাসী স্বস্তি পেয়েছি। আমরা স্বপন মেম্বারের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
ছিল, চেক জালিয়াতির মামলা ছিল এবং নারী কেলেঙ্কারিতে ছিল, সে মাদকের সাথে জড়িত ছিল। এই স্বপন মেম্বার অ্যারেস্ট হওয়াতে শ্রীনগরবাসী আনন্দ আনন্দ হয়ে মিষ্টি মুখ করতেছে। শ্রীনগরবাসী খুব আনন্দ মুখ করতেছে। মেম্বার দীর্ঘদিন যাবৎ।
স্বপন মেম্বার স্বপন মেম্বার এই এলাকার অনেক খারাপ লোক, একজন লোক, এই বিভিন্ন কুকর্মর সাথে জড়িত। ও যার জালিয়াতি কইরা ভোটে পাশ করাইয়া যেমন হোক করাই নিয়া বিভিন্ন একটা না মাদক ব্যবসা, সিটারি, বাটপারি, বদমাসি, এমন কোনো কোনো ই নাই যে ওর বিরুদ্ধে নাই। নারী ব্যবসা, বিভিন্ন কুকর্ম কইরা বেড়াইতেছে। এই এলাকার লোক স্বপন মেম্বার ধরাতে অনেক খুশি হয়েছে। এখনই স্বপন মেম্বার যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এই এটা ওনারা আমরা সবাই আশা, সবাই ইচ্ছা।
মিষ্টি মুখ ওর ওর গ্রেপ্তারে এলাকাবাসী মিষ্টি মুখ করতে।
আর ওর গেলা ওর ওর গ্রেপ্তারে এলাকাবাসী মিষ্টি মিষ্টি মুখ করতে জায়গায় জায়গায়।